নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কোনোরকম মোল্ড ছাড়া সফট স্পঞ্জি ইডলি। খেতে দুর্দান্ত লাগবে। তোমরা তো দোকানের ইডলি অনেক খেয়েছো, কিন্তু মাত্র দশ মিনিটের মধ্যে বাড়িতে সুন্দর ইডলি তৈরি করা যায় সেটা হয়তো জানো না। আজকে আমি খুব অল্প সময়ে সফট আর স্পঞ্জি ইডলি তৈরি করব খুব সহজে। তাহলে চলো বন্ধুরা, রেসিপি শুরু করি। সবার প্রথমে আমাদের লাগবে সুজি। আমি এখানে দুই কাপ মতো সুজি নিয়েছি। তোমরা চাইলে চালের গুঁড়ো দিয়ে ইডলিটা তৈরি করতে পারো। সেই কাপ মেপে আমি দুই কাপ দই নিয়ে নিচ্ছি, টক দই। তবে দেখবে দইটা যেন খুব বেশি টক না হয়। সেই কাপেরই এক কাপ জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব লবণ। পরিমাণ বুঝে লবণটা দিয়ে দেবে, তবে লবণটা যাতে খুব বেশি হয়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখবে। এখানে ছোটো চামচের দু চামচ লবণ দিলাম। এবার খুব ভালো করে দইয়ের সাথে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। সুজি দিয়ে আজকে আমরা ইনস্ট্যান্ট ইডলি তৈরি করব। তোমরা চাইলে চালের গুঁড়ো দিয়ে তৈরি করতে পারো। খুব ভালো করে দইটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার সুজিটাকে একটু রেস্টে রেখে দেবো, মোটামুটি দশ মিনিটের মতো রেস্টে রাখবো। বন্ধুরা, প্রায় দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এরই মধ্যে সুজিটা একদম ভিজে গেছে, দেখতে পাচ্ছ সুজির ব্যাটারটা একদম টাইট হয়ে গেছে। এখানে আরও একটু জল মেশাতে হবে। জলটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। আমরা এই ব্যাটারটা যদি ঠিকঠাক বানাতে না পারি, সুজির ইডলিটাও তৈরি করতে পারবো না। তো ব্যাটারটা তোমরা একটু খেয়াল করবে ঠিক কেমন রয়েছে। তো আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে সুজিটাকে ফেটিয়ে নেব। ফেটানোর কাজটা একটু সময় নিয়ে করবে, যাতে সুজিগুলো একেবারে মিশে যায়। এখানে আরও একটু জল দিয়ে দিচ্ছি। আজকে যদি আমার ভিডিও দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করবে, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমার সামনে পৌঁছে যায়। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং সোডা কিন্তু দেবে না। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একেবারে স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন আমি ব্যাটারটাকে তোমাদের দেখিয়ে দিচ্ছি চামচ দিয়ে যে ঠিক কেমন রাখতে হবে। তো বন্ধুরা, একটা চামচ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ ব্যাটারটা ঠিক এরকমই রাখতে হবে, ভালো করে দেখে নিও। অন্যদিকে আমি একটা ডেক্সিতে জল গরম হতে দিয়েছি, জল ফুটতে দিয়েছি, আর একটা ছিদ্র থালা দিয়েছি। এখন এই থালাতে একটুখানি তেল ব্রাশ করে দিচ্ছি, যাতে ইডলিগুলো খুব সহজে উঠে আসে। এখানে এক হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি। তো একই সাথে তিনটে ইডলি আমি তৈরি করে নেব।
এই ইডলিগুলো তিন থেকে চার মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর অপেক্ষা করব তিন থেকে চার মিনিট। তো বন্ধুরা, প্রায় চার মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি আর আমাদের ইডলিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যে স্প্যাচুলা দিয়ে তুলবে স্প্যাচুলা একটু তেল মেখে নেবে, তাহলে ইডলিটা লেগে যাবে না। তো একে একে তিনটে ইডলি আমি তুলে নিচ্ছি। তোমরা চাইলে এর থেকে একটু মোটা করেও দিতে পারো, কিন্তু আমি একটু পাতলা করে ইডলিগুলো তৈরি করে নিয়েছি। তো একে একে তিনটি আমি তুলে নিয়েছি। একইভাবে থালায় আমি তেল ব্রাশ করে দিচ্ছি আর তেল ব্রাশ করে আমি এক হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের সুজির ইডলিটা একেবারে ইনস্ট্যান্ট। চালের গুঁড়ো সবসময় ঘরে থাকে না, যখনই ইডলি খেতে ইচ্ছা করবে ঝটপট করে এই সুজি দিয়ে ইডলি তৈরি করে নিতে পারবে। আর খেতে হয় অসাধারণ স্বাদের, একবার বানিয়ে খেয়ে দেখো। তো এই ইডলিগুলো আমার হয়ে গেছে, এখন একটা করে তুলে নিচ্ছি। প্রথমগুলো একটু পাতলা হলেও পরেরগুলো খুব সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, একে একে সবকটি ইডলি আমি তৈরি করে নেব। তো গরম গরম নরম নরম এরকম সুজির ইডলি খেতে দারুণ লাগে। আর সাথে যদি থাকে সাম্বার বা সাধারণ কোনো ডাল বা চিকেন কষা বা চিকেন কারি, সব কিছুর সাথে কিন্তু জমে যাবে। দেখতেই পাচ্ছ একদম গরম গরম ইডলি। তো একে একে সবকটা ইডলি আমি তৈরি করে নিয়েছি। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ইডলিগুলো কতটা সফট হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। এখান থেকে একটা ইডলি তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ যে কতটা সফট হয়েছে আর কতটা জালিদার হয়েছে। এখন আমি এটা চিকেন কারি দিয়ে সার্ভ করে নিয়েছি। তো চিকেন কারি দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিলো। তোমরা চিকেন কারি না থাকলে যে কোনো ডাল বা নিরামিষ তরকারি বা চাটনির সাথেও খেতে পারবে। তো আমার প্রিয় বন্ধুরা, হঠাৎ করে যদি ইডলি খাওয়ার মন হয় তাহলে এইভাবে সুজি দিয়ে ঝটপট করে তৈরি করে নিতে পারো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট করে একটা কমেন্টে জানাবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।